আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা আবার শুরু করলাম রান্নাবান্না নিয়ে। আর আমার বেশিরভাগ ভিডিওই থাকে হচ্ছে রান্নাবান্না নিয়ে, যেহেতু ঘরে থাকি, ঘরের কাজ মানে যেগুলো করি, যে কাজ করি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। সো আজকে রান্না বান্না করব, তাই আপনাদের দেখাবো কি কি রান্না করি, কি করি। তো চলুন পুরো ভিডিওতে যাওয়া যাক। এখানে এই যে ভাত বসাই দিছিলাম, ভাতটা হয়ে গেছে, তো এখন ভাত উঠাই নিব। আর এই যে এখানে পাঙ্গাস মাছ নিয়ে নিছি। পাঙ্গাস মাছ ভালো করে ধুয়ে লবণ দিয়ে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি। আর হচ্ছে এখন হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে রেখে দিছি, মাখিয়ে তারপর ভেজে নিব তেলে। আর এখানে পাঙ্গাস মাছের সাথে হচ্ছে আলু কুচিয়ে নিছি। আজকে আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আর এভাবে আলু কুচিয়ে মানে পাঙ্গাস মাছটা রান্না করলে ভীষণই মজা হয়, একটু ভুনা ভুনা টাইপের আর কি যা। আর এখানে হচ্ছে কালকে যে গরুর মাংসের তরকারি ছিল, তো ফ্রিজ থেকে মাত্র নামাইছি, তাই আর কি জমে গেছে। তো এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া। এই যে আর হচ্ছে বাবুর জন্য চিড়া ভিজিয়ে রাখছি, বাবুর দুপুরের খাওয়া, যেহেতু বাবুর শরীরটাও তেমন ভালো না তাই আর কি। আর আমি সবসময় চেষ্টা করি আর কি আমার বাচ্চাকে মানে যেগুলো হচ্ছে চিড়া সাবু এগুলো হচ্ছে পুষ্টিকর খাবার, তো এগুলা কলা তারপরে দুধের সাথে খাওয়ানোর চেষ্টা করি। ও একটা মানে বেশি একটা ভাত টাত খেতে চায় না, তাই আর কি। তো এখন ভাতটা উঠাই নিব। তো চলুন ভাতটা উঠাই নিই। তো এখানে তেলের কড়াই বসাই নিছি, এবার হচ্ছে মাছটা ভেজে নিব। এই যে মাছটাকে এখন সুন্দরভাবে মাখিয়ে নেব। কালকে একদম মানে টাটকা ফ্রেশ দেখে পাঙ্গাস মাছ নিয়ে আসছিলাম। পাঙ্গাস মাছটা পুরো জেতা ছিল, তো সেই রকম দেখে যে টাটকা ফ্রেশ মাছটা নিয়ে আসছিলাম। তো আজকে সেটাই আলু কুচিয়ে নিয়েছি, ওগুলো দিয়ে রান্না করব। তেলের কড়াইও গরম হয়ে গেছে।
তো তেল দিয়ে নিলাম তেলের কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেলে তারপরে হচ্ছে মাছটা দিয়ে দেবো, না হয় ভেঙে যাবে, লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো ভালো করে তেলটা গরম করে নিই, তারপরে মাছটা দিব। আর আমাদের বাসায় হচ্ছে বেশিরভাগ হচ্ছে মানে পাঙ্গাস মাছটাই খাওয়া হয়, যেহেতু অন্যান্য মাছ কাঁটাযুক্ত থাকে তাই হচ্ছে পাঙ্গাস মাছটাই বেশি খাওয়া হয়। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে হচ্ছে মাছটা দিয়ে দিব। এই যে মাছটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন আর এক পিঠ উল্টে দিব। উল্টে দিলাম মাছটা, লাল লাল করে এক পিঠ ভেজে নিয়েছি। এই যে মাছ ভাজা হয়ে যেতেছে, এখন তরকারিটা বসাই দিব। আর কে কে আমার মতো পাঙ্গাস মাছ দিয়ে তরকারি খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এবার তরকারিটা বসাই নিব। এর জন্য প্রথমে পাতিল দিয়ে তেল দিয়ে দিচ্ছি, আর এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। তো লাল লাল করে ভেজে তারপরে আদা রসুন বাকি মশলা দিয়ে দিব। এক এক করে ময় মশলা আদা রসুন সব কিছু দিয়ে নিচ্ছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে ভালোভাবে কষাবো।
মশলাটা ভালোভাবে কষে গেছে, এখন আলুগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তো কুচানো আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন কষানোর জন্য সিদ্ধ হয়ে আসবে, তার জন্য একটু ঢাকনা ঢেকে দিব। তো গাইস ঝোল দিয়ে দিছি একদম যতটুকু পরিমাণ লাগবে। তো ঝোলটা ফুটে আসলে এরপরে মাছ দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভিডিওটাও লং হয়ে যাচ্ছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।